হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে, সব কিছু হঠাৎই হয়। তো প্ল্যান করলাম যে পিকনিক হবে। তো দেখো, সব কিছু কিন্তু এদিকে রেডি হয়ে গেছে, মাইক সেট নিয়ে এসছে, আর এদিকে একটা ত্রিপল টানিয়েছে মোটামুটি ওই নিচে, যেহেতু মাঠের মধ্যে কুয়াশা পড়বে, যেহেতু কাজ করতে গেলে অসুবিধা হবে, যার জন্য একটু অনেক কোনো মতে দিয়েছে আর কি ত্রিপল। তো যাই হোক, এদিকে কিন্তু বিকালেই আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে সন্ধ্যার দিকে নিজেরা একটু রেডি হয়ে নিয়েছি, যেহেতু যা ঠান্ডা মাঠে কি বলবো, প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়। তারপরে এসে টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো সেরে ফেলেছি। আর রান্না তো করব আমরা তিন বউ মিলে, মানে আমরা তিন জা মিলে করব। দেখা যাক রান্না কেমন হয়, বলা যাচ্ছে না। যেহেতু রান্না করতে যাব, ভাবছি কী রান্না হবে তার ঠিক নেই, কিন্তু রান্না করার আগেই দেখো সবাই একটু তুমুল নাচ দিয়ে দিল। তো আমাকে ডেকেই যাচ্ছে, আসো আসো। আমি বলছি আগে রান্না তারপরে নাচ, মানে আমার রান্নার দায়িত্ব দিয়েছে যেহেতু রান্না করতেই হবে, আর রান্না যদি ভালো না হয় কী বলবো। তো আমার জা ওইদিকে রান্না করছে, আর এদিকে আমাদের বোনাই করছে মাংস। তো আমি বললাম চলো ঠিক আছে, একদিক দিয়ে বাঁচা, মাংসটা তুমি করো, আমরা এদিকে ডাল আর পাঁচমিশালির তরকারিটা করবো। তো এই যে আমার জা রান্না করছে, আমি সব কিছু ওকে গুছিয়ে দিচ্ছি সামনেই। তা ও একটু মাঝে মধ্যে নাচ করে আসছে, আমি বলছি করো করো আনন্দ, পিকনিকের দিন সবাই আনন্দ নাচ করবে, এটাই তো ভালো লাগে। তো দেখো এদিকে সবাই গল্প আড্ডা করছে, আর মোটামুটি আমরা তো রান্নাবান্না সেরেই অলমোস্ট হয়েই গেছে। যেহেতু ওর বাচ্চারা আছে, খিদে পেয়ে যাবে, তখন তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেললে কিন্তু ওরা তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে। সত্যি কথা বলতে সবাই মানে এই পিকনিক বলতে কি দেখো, সবাই একসঙ্গে এক জায়গা হলে যেটা আনন্দ হয়, কথাবার্তা কী হলো না হলো হেন তেন তো থাকে, বেশ মজা লাগে সবাই অ্যাডজাস্ট হওয়া। সবাই তো সবার কাজে কর্মে ব্যস্ত থাকে, এই একটা দিনই থাকে সবাই এক জায়গা হওয়া, আনন্দ করা, আর কিছু না। তো দেখো সবাই এদিকে দুজন তো নাচ করে একদম কি বলবো তুমুল নাচ, আর এদিকে আমরা রান্না করছি। তো যাই হোক, আমরা কিন্তু বিকালেই বেশিরভাগ কাজ সেরে নিয়েছি। তারপরে দেখো আমার জা এদিকে ভিডিও করছে, আমি বলছি তুমিও আমিও করছি দেখো। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা মিলে নাচ তো শুরু করে দিলাম। আমারটা তো দেখাতে পাচ্ছি না, তো আমার জা বলছে সামনে থেকে একটু ভিডিও করো, আমাকে ভিডিও দেবে। <laughs> কি বলবো, আরে যে ননদিনী নাচ করছে, দুই ননদিনী। তো যাই হোক, দুই ননদিনী প্রায় অনেক দিন পরেই এসছে। পিকনিক মানেই আনন্দ। তো যাই হোক, মোটামুটি তো রান্নাবান্না আমাদের হয়ে গেছে, মাংসটা নামিয়েছে। তো ভাবছিলাম মাংসটা টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে, কি বলবো, দারুণ টেস্ট হয়েছে। আর দেখো কিছুক্ষণের মধ্যে কোথার থেকে কুয়াশা চলে আসলো, মনে হচ্ছে চারিদিক অন্ধকার করে দিয়েছে। দৃশ্যটা এত ভালো লাগছে কি আর বলবো। কিছুক্ষণ ছিল, 10 মিনিট মতো ছিল, তারপরে আর কুয়াশা নেই। তো যাই হোক, সবাই খেতে বসে পড়েছে, সবাইকে খেতে টেতে দেবো। তাই আমি তো ওদের বলছিলাম যে তোদের পাতে তো কিছুই নেই, কী রে, খাওয়া দাওয়া হয়ে গেছে না খাবি? যাই হোক, আর কি ঠাট্টা মারলাম। তো খুবই ভালো লাগলো, এই দিনটা বেশ ভালোই গেল আমাদের। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর তোমাদের সঙ্গে পরের একটা নেক্সট ব্লগে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার পাশে থেকো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।